আসসালামু আলাইকুম সবাইরা, সব আপুরা, সবাইকে আরেকবার welcome জানাচ্ছি। I am so excited. দেখেন কি বলছি কি বলছি, উল্টা পাল্টা বকছি, এরকম হচ্ছে আমার অবস্থা। কারণ হচ্ছে যেমন সুন্দর মনের মতো একটা ড্রেস পরে আছে, ঠিক তেমন সুন্দর মনের মতো শল নিয়ে দাঁড়িয়ে আছি। কোনটা রেখে আমি কোনটার কথা বলি রে ভাই? যা দেখছেন এই যে এই শলগুলো 100% মানে 100% অরিজিনাল কাশ্মীরি কানি পশমিনা শল। ভেতরে দেখেন একদম পুরোটা তাপু পেটানো কাজ, আজ কাজ ছাড়া কিছু নাই। যা দেখছেন পুরোটাই কাজ করে। এবং এই ধরনের একটা শল আপনারা যে পরিমাণ দামে কেনেন তার অর্ধেকের কম, তার অর্ধেকের কম দাম আজ আপনাদেরকে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসার মার্ট, আপনাদের classy mart আজ দেবে। আপনারা জয়েন হতে হতে আমার সামনে আমি একটু লাইভটা অন করে নিই। আর আমাদের আগের লাইভের কানি আপু 100% স্টক আউট। হ্যাঁ, তো আগের লাইভের জন্য কেউ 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 কোনো ইনবক্স করবেন না। আজ যা দেখাচ্ছি এগুলো আপু এভাবে শেষ হয়ে যাবে, কনফার্ম থাকেন। হ্যাঁ, এই জন্য যে যেটা নিবেন দ্রুত বেগে ইনবক্স করবেন। এই মুহূর্তে যারা লাইভ মিস করছেন অপশন রাখবেন, হয় না যে এটা পছন্দ হয়েছে একটাতে ফিক্স হয়ে থাকবেন। আপু এমন দামে দিব, ট্রাস্ট মি, এমন দামে দিব, আপনি আপনি যেটা পান আপনি সেটাতেই লাকি থাকবেন। হ্যাঁ, সেটাতেই খুশি থাকবেন, বিশ্বাস করেন। এত অস্বাভাবিক দামে যাবে এগুলো, এত অস্বাভাবিক মানে এত অস্বাভাবিক। দুইটা রেঞ্জের শল দেখাবো, একটা একটু বাজেট ফ্রেন্ডলি আর একটা একটুখানি বাজেটের। একটু আমার সামনে একটু অন করে রাখি। হ্যাঁ, এই বড়টা একটু দাও তো আমার হাতে, মানে দামিটা, বেশি দামিটা একটু চেঞ্জটা দেখাই দিই, শুরুতেই দেখিয়ে দিই। হ্যাঁ, তাহলে অনেকে আছে একটু বেশি বাজেট থাকলে ওটা নিতে চাইলে ওটা নিতে পারবে, এটা চাইলে মানে যে যে যেটা চান আপনি নেন, কোনো অসুবিধা নাই। 100% অথেন্টিক, 100% অরিজিনাল কাশ্মীরি কানি পশমিনা সব। আমি কোনটা নিব? আমাকে এটা পছন্দ করে তো একটা, বেশি নিতে পারবো না, টেকা নেই। আর যে কম প্রফিটটা করি বেশি নিব কিভাবে বলেন? বেশি প্রফিট করলে পার পিস তো অন্তত 50-100 টাকা বাড়াই দিলেই তো আমি অনেকগুলো রাখতে পারতাম। আপু শোনেন, আমি দুই ধরনের কালেকশন আজ দেখাবো আপনাদেরকে। একটা হচ্ছে আমি যেটা গায়ে জড়িয়ে আছে, এটা খুবই সুন্দর মিডিয়াম একটা সাইজ। যা দেখছেন আপু পুরোটা কাজ, কোনো প্রিন্ট টিন্ট না। হ্যাঁ, অল ওভার শলটা হচ্ছে কাজ করা, অল ওভার চমৎকার করে দারুণ করে নিখুঁত করে বুননের কাজ করা। আসেন এবারে এটার বাজেটটা একটু কম, একটু বাজেট যাদের বেশি আছে, একটু প্রাইসে যারা নিবেন। আমার জান্নাতের কাছে যাওয়া ফরজ হয়ে গেছে, জান্নাতে যেতে হবে আমার তাড়াতাড়ি। ওহো জান্নাত কই রে কই রে। ওকে আসেন, আর এটা যেটা দেখাবো এই যে এটা, এটা একটু এক্সপেন্সিভটা, এটা একটু এক্সক্লুসিভ যেটা আর কি। এটার সাইজটাও আমি যেটা ধরে আছি এটার চেয়ে সাইজটা অনেক বড়, কোয়ালিটি অবশ্যই ম্যাটার করবে আপু। দাঁড়ান, এটা হচ্ছে দামিটা, এটা হচ্ছে ভীষণ এক্সক্লুসিভ, একদম সুপার প্রিমিয়াম। এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। দাঁড়ান, আমি দুই দিকে দুইটা ধরছি, যার যেরকম বাজেট, যার যেরকম সামর্থ্য বা যেরকম রুচি অভিরুচি। কেউ কেউ আছে একটাই কিনবো, এক্সক্লুসিভ কিনবো, আর কেউ কেউ আছে ধুর এই যে কয়েকটা করে কিনবো, এক একদিন এক একটা ম্যাচিং করে পরবো, এক একজনের মানসিকতা এক এক রকম। আমি আপনাদের সবার জন্য আছি, classy mart আপনাদের সবার জন্য আছে। যে যেটা নিতে চান সেটাই চোখটা বন্ধ করে নিয়ে নিতে পারবেন। এই যে এটা একটা যাবে আর এটা হচ্ছে আরেকটা যাবে। এই হচ্ছে দুই রকমের দুইটা, যার যেইখান ভাল লাগে, যার যেটা ভাল লাগে সে সেটা নেবেন। কোনটা আগে দেখবেন বলেন, বাজেট ফ্রেন্ডলিটা নাকি এক্সক্লুসিভটা? যেটা কোনটা দেখাবো আগে? এক্সক্লুসিভটা আগে দেখাবো, বাজেট ফ্রেন্ডলিটা আগে দেখাবো? আমি মানে অবস্থা বুঝে নোর ওকে জিজ্ঞেস আপনারা যারা এখনো কমেন্ট আসা শুরু হয় নাই। আচ্ছা আমি কোনটা নিবো বল, আমার বল আমি কোনটা নিব? বলবে কি আপনি একটাও নিয়ে না, আবার আসবে।
আবার আসবে।
এই দেখছেন না, জীবনেও না, আমি আজকে রাখবোই, তোমার কথা আমি শুনবো না। আচ্ছা এটা হচ্ছে একদম মানে বিশাল আকৃতির বড় যেটা সেটা। আচ্ছা বাজেট ফ্রেন্ডলিটাই আগে দেখাই, ডান ডান ডান, আগে বাজেট ফ্রেন্ডলিটাই দেখাবো, তারপর হচ্ছে যে একদম প্রিমিয়াম এক্সক্লুসিভ যেটা আছে সেটাতে পরে যাব। আগে বাজেট, আগে বাজেট, বাজেট, কারণ ভাই আমরা সবাই কম বাজেটে নিতে চাই, আমি জানি, মানে আমার অভিজ্ঞতা বলছে যে কম বাজেটের গুলোর অর্ডার আপু অলওয়েজ বেশি আসে। আচ্ছা আসেন, কম বাজেটে যেটা আছে সেটা দিয়ে শুরু করছি। ওকে আসেন, এটা হচ্ছে আপু মিড মানে মিডিয়াম সাইজ, না ছোট না বড়, স্কার্ফের মতো ছোট না, আবার বিশাল বড়, ওইটা দেখিয়েছি যে ওইটার মতো অত বড়ও না, মিডিয়াম সাইজের হচ্ছে এটা। কিন্তু এটা আপনি এই যে খেয়াল করেন, সালোয়ার কামিজের পাশে ধরে রাখলাম, সালোয়ার কামিজের সাথে পরেন কিংবা শাড়ির সাথে পরেন অথবা ওয়েস্টার্ন আউটফিটের সাথে পরেন, যেটার সাথেই পরেন না কেন এটা খুব সুন্দর লাগবে। আর ধরেন শীত লাগছে, পশমিনা তো খুব ওম পাবেন, মনে হলো যে শীত লাগছে, এই যে গায়ে একটু পেঁচিয়ে নেই, গায়ে একটু জড়িয়ে ধরে, গায়ে যদি জড়িয়ে ধরতে চান, এই যে সাইজটা দেখেছেন এত সুন্দর, গায়ে জড়িয়ে ধরার জন্য কিন্তু খুব সুন্দর, আপনাকে সুন্দর ওম দিবে। এই যেটা গায়ে জড়িয়ে ধরতে চাইলে সুন্দর করে এটা গায়ে জড়িয়েও এটা নিতে পারবেন। হ্যাঁ, অফিসে ইউজ করা যায় এমন কিছু আনো, এই যে এটা অফিসে একদম অফিস গোয়িং আপুদের জন্যই তো এটা। ওকে আসেন শুরু করে দেই। দাও আপু, যা দেখাবো সবগুলো 100% অরিজিনাল এবং কোনো ডিজিটাল প্রিন্টিংটো না। আর এগুলাতে যা দেখবেন সবগুলো হচ্ছে একদম পেটানো কাজ, নিখুঁত কাজ করা, একদম ডিটেইল দেখিয়ে দিব। হ্যাঁ, বাজেটটা দেখা, অর্ডার করব, আচ্ছা মিসদের গিফট করবো তো তাই অবশ্যই। এই যে এখন দেখাই দিচ্ছি, আমি জানি তো, আমি জানি তো, আমি জানি আপু। এই যে দেখো, যা দেখছো না পুরো কাজ করা, অল ওভার শলে কাজ করা, লাইট ডিপ বিভিন্ন কন্ট্রাস্টে আছে, দ্রুত দেখিয়ে দেই যেন কেউ বোর না হয়। এই যে আসেন, 100% অরিজিনাল অথেন্টিক জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর করে ট্যাগ ম্যাগ সব দেখাই দিচ্ছি। এই যে যা দেখছেন পুরোটাতে আপু পেটানো কাজ, কোনো প্রিন্ট না, হ্যাঁ পুরোটা পেটানো কাজ, ওয়ান সাইড ইউজ করতে পারবেন। এই যে পুরোটাতে চমৎকার করে চমৎকার করে ভারী কাজ, ভারী কাজ যারা পছন্দ করেন। অপোজিট সাইড দেখেন, এই যে অপোজিট সাইড দেখলে বুঝতে পারবেন একদম এই যে নিখুঁত করে একদম পেটানো কাজ করা থাকছে। ওকে, সো বোঝা গেল 100% অরিজিনালটা যে দেখাচ্ছি। আসেন, কিন্তু দাম শুনলে তো হা হয়ে যাবেন, আল্লাহ মানে সত্যি দিচ্ছ আপু এই দামে, সত্যি দিচ্ছ, আসলেই দিচ্ছি।
এই যে শল 3000 টাকার নিচে কোথাও পশমিনা গুলো যেগুলো কম কাজে সেগুলোই 3000 টাকার নিচে নেই। আর এটা তো পুরোটা ভারী কাজ, হ্যাঁ এইটার মতো ভারী কাজ আপু মিনিমাম কিনতে গেলে 3500 টাকা লাগবে না। আপনারা বলেন, আপনারা বলেন, তারপর আমি দাম বলছি। এই হচ্ছে আপু একদমই লাইট, যারা নিবে মা মা লাগছে শাড়ির শলটা দেখে, এত সুন্দর। দাঁড়ান আমি ক্লোজ করে দেখাচ্ছি এটার কালারটা আপু এত চমৎকার, স্কিন নোট, এত লাইট ওয়েট, মাথা নষ্ট করা লাইট মানে কি গো, দাম শোনার সাথে সাথে পাগল হয়ে যাবা, পুরো পাগল হয়ে যাবা। এই যে এটা খুবই সুদিং, খুব ভীষণ রকম সুদিং এবং স্মার্ট লুক দিবে। এই যে এটা সব রকম দেখাবো, লাইট ডিপ সব কন্ট্রাস্ট দেখাবো, এক একটা এক এক রকম হবে, একটার সাথে একটা মিলবে না। ওকে, সো এই যে খুবই ক্লাসি যারা থাকতে চাচ্ছেন just take a screenshot, 100% original, পুরোটা কাজ করা, কোনো প্রিন্ট না। ডান। এই যে অপোজিট সাইড দেখেন পুরোটাতে কিন্তু কাজ করা। তো কাশ্মীরি কানি যাদের ধারণা আছে তারা সবাই তো জানেনি এগুলো প্রাইস কিরকম হয়। এই যে আসেন, এটা এত সুন্দর, না লাল না ম্যাজেন্টা, ম্যাজেন্টাও না লালও না, তার মাঝামাঝি একটা কাতান শাড়ি পরেন এই শল করতে পারবেন, কাঞ্জিবরম কাতান। আমি ধরেন একটা সিম্পল একটা কটনের ড্রেস পরে আছি, তার সাথে আমি এই শলটা ইজিলি সুন্দর করে ক্যারি করতে পারছি। সো এগুলো নিয়ে কোনো কথাবার্তা নাই, আপনার এটাই হচ্ছে আপনার গয়না, হ্যাঁ কোনো গয়না লাগবে না, এটাই হচ্ছে আপনার অর্নামেন্ট। অনেক সুন্দর আপু, thank you so much. এই যে দেখেন পুরোটাতে পেটানো, যা দেখছেন না আপু পুরোটাই কাজ, পুরোটাতে কাজ করা, একদম একদম। দাম যখন শুনবেন মাথা ঘুরানি দিবে যে আল্লাহ সিরিয়াসলি কাজ করা শল কিভাবে এই দামে দিচ্ছে, classy mart বলে দিচ্ছে। ধরেন নেন, যে যেটা নিবেন পানির দাম, মিনিমাম 3500 টাকার শল। ওয়াও, এটা কি রে, ও ওয়াও আপু, oh my god, oh my god, oh my god, oh my god, just look, এই যে কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। দাম শুনবেন, Ready 1 2 3, price is only 1850 টাকা। দিয়ে দিলাম বৃষ্টি, অনলি 1850 টাকা দিয়ে দিলাম আপু। 100% অরিজিনাল কাশ্মীরি কানি পশমিনা শল অনলি অনলি 1850। দেন ভালোবাসা দেন, ভালোবাসা দাম বাড়াই দিব। 3500 টাকা শাল মিনিমাম, হ্যাঁ 3000-3500 টাকার শাল আপনাদেরকে মাত্র 1850-এ classy mart দিল। পুরোটাতে পেটানো কাজ ছাড়া কোনো কথাবার্তা হবে না। এই যে চলে যাচ্ছে, এই সেকেন্ড পিস আর আসবে না, এইটার আর কোনো মানে হয় না যে আপু এই লাইফ থেকে নিতে পারি না পরের লাইফ থেকে নিব, কোনো চান্সই নাই। ডান, যারা যারা নেবেন দ্রুত নিয়ে রাখেন, কোনো চান্স নাই আর। তারপরে এটাও মাগ্গো মাগ্গো মা, কি সুন্দর, ইয়াল্লাহ, আমার নিজেরই অবাক লাগছে। আমি সিরিয়াসলি দিয়ে দিচ্ছি এই দামে, মানে একদম এক চিমটি নুন আছে না, এক চিমটি নুনের মতো প্রফিট রেখে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ধরেন লুকটা দেখেন। আর আমার ড্রেসটা যারা যারা অর্ডার করেছেন তাদেরকে চিমটি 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 দেখেছেন, শল দেখেন কি সুন্দর, অনলি 1850 টাকা। মায়ের জন্য গিফট করেন, নিজের জন্য কিনেন, ভাবির জন্য কিনেন, বোনের জন্য কিনেন, বান্ধবীর জন্য কিনেন, যার জন্যই কিনেন, খুশি হয়ে যাবে। এটা যাকে দিবেন একদম মনে রাখবে আপনাকে 1850। এবং কনফার্ম থাকেন এটা যাকে দিচ্ছেন সে চিন্তাও করবে না যেটা আপনি 1850 টাকা দিয়ে কিনেছেন, মানে কল্পনা করা সম্ভব না। এই যে বলেছি না সব রকম কালার দেখাবো। এটা এত সুইট ম্যাজেন্টার কাছে একটা টোন, রেড ম্যাজেন্টার মাঝামাঝি একটা কালার, এত সুইট, একটার সাথে একটা কোনো মিল পাবেন না। হ্যাঁ, এক একটা এক এক রকমের থাকবে এবং যেটা চলে যাচ্ছে তো চলে যাচ্ছে, এটা আর আসবে না আপু, যেটা চলে যাচ্ছে এটা এই উইন্টারে এটার আর কিছু পাবেনই না। ওকে, সাইজটাও মিডিয়াম সাইজে আছে, দামটা এভাবে কেনার মতো দাম, শুধু কম না, বেসম্ভব রকম কম। ডান ডান ডান। ওকে, খুবই সুন্দর একটা নেক্সট ওয়ান। ওয়াও, পুরো দিলে ছুরি ছুরি ছুরি, জেড ব্ল্যাক এর মধ্যে পাচ্ছেন। এই যে লুকটা দেখেন না, জেড ব্ল্যাক এর মধ্যে ফ্যান্টাস্টিক বিউটি। হ্যাঁ, খুব চমৎকার করে পেটানো কাজ। নেন, ব্ল্যাক নিলে হয় যেটা অনেক কিছুর সাথে, মানে অনেক কিছুর সাথে একদম চোখটা বন্ধ করে পরে ফেলা যায়, পরা যায়। তারপরে হচ্ছে আর আমার ড্রেসটা যারা নিচ্ছে তাদেরকে অ্যাডভান্স চিমটি। ওকে, নেক্সটে চলে যাই, নেক্সটে যাই। 3:30 বেজে গেছে, খুশি হয়েছ? এই যে আরেকটা, এটাও ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, মাল্টি কালারের কাজ যাচ্ছে আপু, মাল্টি কালার, 100% অরিজিনাল কাশ্মীরি কানি পশমিনা শল, 100% অরিজিনাল। হ্যাঁ, যা দেখছেন পুরোটাতে কাজ, পুরোটাতে কাজ, পুরোটাতে কাজ, কোনো কথাবার্তা নাই। এই যে দেখছেন, দাঁড়ান না, আরে আল্লাহ, আরে আল্লাহ, আরে আল্লাহ, হ্যাঁ আরে আল্লাহ সুন্দর অপোজিট পোর্শন, এই যে পুরোটাতে কাজ করা, পেটানো কাজ। ওকে, তো এটা যারা নিবেন এই ধরনের শল আপু তিনের নিচে কোথাওই নাই, তিনের নিচে কোথাও নাই। আর যাদের বাজেট বেশি তাদের জন্য ওই যে প্রিমিয়ামটাও দেখাবো। ডান, এটা ডান। ওকে, তারপরে এই যে আরেকটা ডার্ক কালারগুলো আপনারা বেশি চান, এই জন্য ডার্ক গুলো বেশি আনা হয়েছে। এই যে লুকটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ, 100% অরিজিনাল কাশ্মীরা পশমিনা শল, কানি শল, আনবিলিভেবল প্রাইস, হোলসেলেরও কম বাজেটে ধরেন নেন। Done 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 done. আমার ড্রেসটা যারা নিচ্ছেন আপনাদেরকে অ্যাডভান্স চিমটি দিয়ে রাখছি। কি সুন্দর একটা ড্রেস পরে আছি, সেভাবে হাঁটলে তো মানে হয় না, নিজের কাছে নিজেকেই ভালো লাগছে। হ্যাঁ আপু, কাঞ্জি শাড়ি কবে আনবা? কাঞ্জি শাড়ি তো আপু এনে সব শেষ করে ফেলেছি। অপর পাশে সুতার কাজের জন্য এগুলি আমার পছন্দ না। সখী আপু, তোমার জন্য আর এক্সক্লুসিভ ইউনিটটা দেখাবো। আর এটা এই যে সুতার কাজটার জন্য সবাই নাই, এটার যে সুতার কাজটা, এটা তোমার সুতায় চুড়িতে আংটিতে কোনো কিছু তো লাগবে তো নাই, এটা যে সুতা আছে তুমি সেটাই বুঝবা না। শীতের মধ্যে যেই সুন্দর করে এটা পরবা, খালি মুমু বলেছে এইটুকু ভরসা রেখে একটা খালি অর্ডার করবা, পরে বলবা কি ইস রে আরো আগে কেন নেই নেই, classy mart আরো আগে কেন আনেনি। 3500 টাকা মিনিমাম প্রাইসের শল, এই যে classy mart, classy mart দিয়ে দিল অনলি 1850 টাকায়। আল্লাহ কেমনি দিয়ে দিলাম রে, এই যে জাস্ট 1850 টাকা। দেখেন না লুকটা দেখেন, এই যে যাচ্ছে আপু, এটা কিন্তু আর পাবেন না, শেষ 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 শেষ। এই যে পুরোটা কাজ, পুরোটা কাজ মানে কাজ, নেন।
এই কানি শলের জন্য মানুষ পাগল, ফিদা। ডান। আগে লাইভের অল স্টক আউট, কিচ্ছু নাই, কিছু নাই মানে কিছুই নাই। নেক্সট, এই এটা আবার নুড কালারের মাঝে, খুব চুজি যারা, খুব ক্লাসি অ্যারিস্টোক্রেট লুক যারা চান, সুদিং একটা বিষয় যাদের খুব বেশি পছন্দ, এই যে তারা এইটা নিবেন। এত সুন্দর, আল্লাহ আল্লাহ ফুটে থাকে এত চমৎকার ভাবে, দেখলে কলিজা পুরো ঠান্ডা, মানে কি যে ভাল লাগে, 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 কি বলবো আর বলেন। সাইজটাও একদম পারফেক্ট আছে। দেখেন ব্ল্যাকের সাথে নুড নিয়েছি। এইগুলোর আপু কালার ম্যাচ লাগে না, আপনি এটা নিবেন, যেটার সাথে নিবেন সেটার সাথে সুন্দর করে মানিয়ে যায়। খুবই লাইট ওয়েট, মনেই হচ্ছে না যে কিছু ক্যারি করছি। ডান। ওকে, আর আছে রে? দাও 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 দাও, শিগগির দাও। Okay, off white, off white colour মাঝে খুবই চমৎকার, এত সুদিং সুদিং কালারের কাজ, দেখলেই ভালো লাগে। পিঙ্ক আছে, স্কাই কালার আছে, এত শান্তি শান্তি যে দেখে চোখেই আরাম লাগবে, চোখে শান্তি লাগবে। ওকে, সো অফ হোয়াইটটা যারা নেবেন এই জাস্ট স্ক্রিনশট নেন। আল্লাহ, 1850 টাকায় চিন্তা করেছেন যে অন্তত অন্তত 3000-3500 টাকা শল মাত্র 1850 টাকায় পাচ্ছেন, জাস্ট 1850-এ। এটা হচ্ছে সাদা, আগেটা অফ হোয়াইট ছিল, এটা হচ্ছে হোয়াইট। হোয়াইটের মাঝেরটাও প্রাইস আপু অনলি 1850। হ্যাঁ, মানে পাগল হয়ে যাওয়ার মতো দাম। 100% অরিজিনাল কাশ্মীরি পশমিনা কানি শল দেখছেন, এই যে পুরা কাজ করা, দেখেছেন তো? এই দামে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিলাম আপনাদেরকে, নেন। ওকে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। এই হচ্ছে ব্ল্যাক, আরেকটা ব্ল্যাক অন, যারা নির্ভেজাল থাকতে চায়, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে ব্ল্যাক। ডিজাইন দেখেন, একটার সাথে একটা ডিজাইন মিলবে না। এবং এই যে চলে যাচ্ছে, এগুলো যে যাচ্ছে, এগুলো আর আসবে না, শেষ। সাইজটাও খুবই সুন্দর, খুব সুন্দর, মানে খুব বেশি রকমের সুন্দর, পারফেক্ট আছে। আর যারা লার্জ গুলো নিবেন প্রিমিয়াম, তাদেরকেও দেখাচ্ছি, দাঁড়ান না। এই যে ওয়াও, এটা কি সুন্দর, কি সুন্দর, মানে কি সুন্দর। এই যে দেখেন না, ইস রে, আমরা পরলে যেমন ভালো লাগবে, মুরব্বীদের জন্য ভালো লাগবে, সবার জন্য সুন্দর একটা কালার নেন। তারপরে আরেকটা হচ্ছে এই যে নুড, গোল্ডেন নুড। এটাই কিন্তু মানে বাজেট ফ্রেন্ডলি, এটা লাস্টটা, বাজেট ফ্রেন্ডলি এটা লাস্টটা। এরপরে কিন্তু এক্সক্লুসিভ গুলোতে চলে যাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডান ডান। আসেন এবারে দেখাবো সুপার প্রিমিয়াম সুপার এক্সক্লুসিভ যেগুলো, সেগুলো খুব বেশি না, কয়েকটা কালার বেছে বেছে কয়েকটা কালার দেখাবো। এবং এগুলো যে শেষ হয়ে যাবে আপু, সেম সেম আর কখনোই পাবেন না। সাইজ দেখেন একদম বিশাল, ওইগুলো মিডিয়াম সাইজ ছিল, আর এগুলো হচ্ছে লার্জ। ধরেন গায়ে যারা পেঁচিয়ে পড়তে চান, হ্যাঁ, বিশেষ করে আমরা একটু ছোট সাইজ পছন্দ করি রেগুলার ওয়্যারের জন্য, কিন্তু মুরব্বীরা যারা আছেন, আমাদের মায়েরা, শাশুড়িরা, দাদি নানিরা, তারা কিন্তু এরকম মানে পেঁচিয়ে পড়ে। তারা হচ্ছে যে পুরো শরীর জুড়ে তাদের এর হাত পা ঢুকায় রাখবে, এই যে সব করে যে এরকম হি হি করতে থাকে, মানে তাদের হচ্ছে যে ওকে। তো এটা হচ্ছে বিশাল বিশাল বড় সাইজের, এটার খুব অল্প পিসেস আছে অ্যাভেলেবেল স্টকে। সাইজটা দেখেছেন? এবং এইটা আপু এগুলো যেখানেই যান এগুলো মিনিমাম 7-8 হাজার টাকা রেঞ্জের শল দেখতে পাচ্ছেন আপনারা। মানে হয় না যে স্থানকাল পাত্রভেদে দামের তফাৎ হয় না, অবশ্যই হয়। এটা সেই রকমই। এটা অপোজিট পার্শ্বের কাটিংটা আমি দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে কিন্তু সুন্দর করে নেটিং করে এমন ভাবে করা আছে, কোনো কথাবার্তা হবে না, খালি লাভ লাভ লাভ, 100% লাভ বলবেন। হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এই হচ্ছে পার্ট। আর স্পেশালি এই যে পশমিনা ফেব্রিকটা, প্রেমে যদি না পড়েছেন তো বলবেন, মানে প্রেমে পড়তেই হবে, প্রেমে পড়বেন মানে গ্যারান্টি দিয়ে প্রেমে পড়ে যাবেন। এই যে এই হচ্ছে শলটা, এত সুন্দর এত সুন্দর। এটার বেশ কটা কালার আছে, যে কটা, চারটা না চারটা আছে, চারটা আমি তিনটা, আচ্ছা ঠিক আছে, তিনটা খালি দেখাবো আমি। ওকে, শুধু তিনটা দেখাবো। দেখেছেন খুবই সুন্দর কালারটা, একদম ভীষণ সুন্দর গোল্ডেন নুড কন্ট্রাস্টের মধ্যে আমাদের এটা পাচ্ছি আমরা। যারা যারা নিবেন দ্রুত ইনবক্স করেন আপু। অন্তত এই যে এটা যেটা দেখছেন না, এটা মিনিমাম বাজার দর আছে, এটার কম করে হলো 6 থেকে 7 হাজার টাকা করে সেল করবে এগুলো। হ্যাঁ আপু না ওরকম হবে না, কম হবে, দুই একটা লাইভ আর দুইটা লাইভ পাবেন হার্ডলি আর। ওকে, সো এটা ডান, এটা ডান ডান ডান। কারণ আমি এই যেগুলো কাজ করছি না, লাস্ট লাইভের আপু কানে অল পিসেস স্টক আউট, ইনশাল্লাহ আজকেরও শেষ হয়ে যাবে। গত লাইভে যেটা কম কাজের করেছি সেটাও শেষ, কারণ আমাদের প্রতিটা পিসে এত অস্বাভাবিক কম প্রাইস আমরা ধরেছি যে এটা আপনাদের জন্য আমার কাজটা করা। ওকে, এই ব্লুটা দেখেন না, এই ব্লুটা এত সুন্দর আপু, এই যে লুকটা দেখেছেন। এটা এগুলো লার্জ সাইজের আর কি, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির। অন্তত মার্কেট প্রাইস আছে এগুলার, এগুলার বাজার দর যদি আপনারা যাচাই করেন মিনিমাম হলেও 6-এর নিচে কেউ এগুলো আপনারা দেখেছেন কিনা আমি জানি না, সম্ভবই না দেখা। ওকে, সো এই হচ্ছে এইটার লুকটা। আপু যারাই নিবেন 100% কনফার্ম না হয়ে কেউ যেন ইনবক্স না করি। হ্যাঁ, খুবই প্রিমিয়াম, এটার যেটাই নিবেন আমার দামটা বলতে কেমন জানি বুকে মোচড় দিচ্ছে যে আসলেই এত এত গাছে মাছে কম দামে দিয়ে দিচ্ছি, এত অতিরিক্ত কমে দিয়ে দিচ্ছি। সিরিয়াসলি আপু অনলি 3200 টাকা, এটা যেই নিবেন অনলি 3200 টাকা করে যাচ্ছে এক এক পিস। এটা পার পিস জাস্ট 3200 করে যাচ্ছে। যারা চিনে এই শল, যারা চিনে তারা আমার I love you বলবে। এই যে আসেন আরেকটা নুট কালারে দেখাচ্ছি, এটাও এটার পার্টটা দেখেন, ওইটার পার্টটা ছিল একরকম, এটার পার্ট হচ্ছে আবার অন্যরকম। হ্যাঁ, ভেতরেটা হচ্ছে গোল্ডেন নুট কালারের মধ্যে যাচ্ছে, এত সুন্দর, অনলি 3200 টাকা। হ্যাঁ, জাস্ট 3200। কানির কাজ দেখলেই তো আপনারা ফিদা হয়ে যাবেন, এত দারুণ এত দারুণ। আর খালি কিছু না, কাশ্মীরি কানি শল লিখে সার্চ করে দেখেন আপু, এই ধরনের এরকম বড়গুলোর প্রাইসটা কেমন পড়ে। হ্যাঁ, সাইজ আপু একদম মানে লম্বা চড়া ইনবক্স করলে ওরা মেপে বলে দিবে। এটা বড় সাইজটা, এখন যেটা আমি দেখাচ্ছি এটা একদম বিগ সাইজ, যেটা একটু দাম, এটা সাইজটা লিখে রেখো তো, একদম বিগ সাইজ, মিনিমাম 6-7 হাজার টাকার জিনিসটাই classy mart এ স্রেফ অন স্রেফ 3200 টাকা। হ্যাঁ, তুড়িতে কিনবেন, তুড়িতে কিনবেন, আর আমাকে I love you বলবেন। Done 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 done. Okay, এটাই ছিল লাস্ট আজকে লাইভে। তার মানে প্রিমিয়াম আমি তিনটা দেখিয়েছি, শুধু তিনটারই কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে স্টকে। আর হচ্ছে যেগুলো মিড বাজেটে ছিল সেগুলো তো অনেকগুলো দেখিয়েছি। আপু এগুলো শেষ মানেই শেষ, আলবিদা। হ্যাঁ, আর আমি যে ড্রেসটা পরে আছি এটাও কিন্তু একদম অস্বাভাবিক কম, মানে অস্বাভাবিক কম দামেই আপনারা পেয়েছেন। Classy Mart বলেই এটা মাত্র 1150 না রে, এটা অনলি 1160 টাকা, অনলি 1160, 1160 টাকা প্রাইস আপনারা আমার ড্রেসটা পেয়েছেন।
1160।
যারা যারা অর্ডার করেছেন তাদেরকে আস্তে করে একটা কি চিমটি দিয়ে রাখি, আজ আর ডিস্টার্ব করবো না, আজ আর বিরক্ত করবো না। পুরো লাইফ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।